আমরা কোনো না কোনোভাবে দিন পাইছি। কেউ ধরেন তবলিগ জামাতে গিয়া দিন পাইছে, কেউ হয়তোবা চরমোনাই গিয়ে দিন পাইছে, কেউ হয়তোবা কওমি মাদ্রাসার কোনো আলেমদের সাথে উঠা বসা করে দিন পাইছে, কেউ হয়তোবা নিজের মহল্লার ইমাম সাহেবের সাথে চলাফেরা করে দিন পাইছে, কেউ হয়তোবা ইসলামী কোনো রাজনৈতিক দলের সাথে চলে উঠা বসা করে দিন পাইছে, ইত্যাদি ইত্যাদি। তো যে যেইভাবে দিন শিখছে, সবার কিন্তু দিনদারি শিখার উদ্দেশ্য একটাই, দিন একটাই, কোনো না কোনো মাধ্যমে সে দিনটা পাইছে। তো আমরা সাধারণ মানুষদের এটা একটা খারাপ অভ্যাস যে আমি ধরেন চরমোনাইর যাওয়ার কারণে দিন পাইলাম, তো আমার ভিতরে এটা বদ্ধমূল যে এখান থেকে কোনো ভুল আসতে পারে না, ওনারা যা বলবেন সব ঠিক, অন্ধ অনুকরণ, যে ওনারা যা বলবেন, কারণ আমি কি ছিলাম আগে এখন কি, ওনাদের কারণে পাইছি, ওনাদের থেকে কোনো ভুল হওয়ার সম্ভাবনা নাই। আমি জামাতে ইসলামের রাজনীতি করি, জামাতে ইসলামের সাথে উঠা বসা, তো ওনাদের সাথে আমি ওনাদের কাছ থেকে দিন পাইছি, আগে কি ছিলাম এখন কি, ওনারা কোনো ভুল বলতেই পারেন না, যা বলবেন সেটাই ঠিক। মানে এই একটা বিশ্বাস থাকে, আমি তবলিগ জামাতের মাধ্যমে দিন পাইছি, তবলিগওয়ালারা যা বলবেন সব ঠিক, ওনারা কোনো ভুল করতে পারেন না। এই যে বিশ্বাস, অন্ধ বিশ্বাসটা, এটা ঠিক না। এনারা তবলিগওয়ালা হন, চরমোনাইর পীর সাহেব হন, ইসলামী রাজনীতি যারা করেন তারা হন, তবলিগ জামাত হন, যে না হন, খানকা হোক, ওনারা তো মানুষ, ওনারা তো ফেরেশতা, ভুল করতে পারেন, পদস্খলন হইতে পারে। নবীদের পদস্খলন হয় না, ফেরেশতাদের পদস্খলন হয় না। রসুলের হাতে হাত দিয়া ইসলাম ধর্ম গ্রহণ করছেন, বায়াত হয়েছেন রসুলের হাতে, কাতেবে ওহী ছিলেন। এ গত কয়েকদিন আগে হাদিস পড়াইতেছিলাম, কাতেবে ওহী, যে ওহী লিখছেন, যে ওহী লিখছেন, ওহী, এই ধরনের লোক মুরতাদ হয়ে গেছে, বেঈমান হয়ে গেছে, ঈমান ছেড়ে দিছে। যে কোরআন লিখছে, জিব্রাইল সরাসরি আল্লাহর কাছ থেকে জিব্রাইল আইনা দেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দেন, সে লেখেন।
আল্লাহ আল্লাহ আর তার মাধ্যম মাত্র দুইটা, জিব্রাইল আর মুহাম্মদ। এই ধরনের লোকেরও পদস্খলন হয়েছে, মুরতাদ হয়ে গেছে, ইসলাম ছেড়ে দিছে। আল্লাহ রসুল বলছেন যে এই লোকের কবর, এই লোক মাটি গ্রহণ করবে না এই লোককে। যে কাতেবে ওহির লেখক মারা যাওয়ার পরে রাবি হাদিস বর্ণনাকারী বলতেছেন, আমি তাকে এমন জায়গায় তার লাশ পড়ে থাকতে দেখছি, জমিনের উপরে পড়ে আছে তার লাশ। লোকজনকে জিজ্ঞেস করলাম কেন তার এই অবস্থা? আমরা তাকে বারবার মাটি দেওয়ার চেষ্টা করছি, মাটি তাকে গ্রহণ করে না, উঠে যায় সে। রসুলের হাতে বায়াত করা, রসুলের হাতে হাত দিয়া মুসলমান হইয়া ওহির লেখক সেও কাফের হয়ে গেছে, সেও দিন ছেড়ে দিছে, ইসলাম ছেড়ে দিছে। তো এই যুগের মানুষকে দিন পাইছি কোনো না কোনো মাধ্যমে, ভালো কথা, কিন্তু তাদের অন্ধ অনুকরণ আমাদেরকে করা যাবে না কোনো অবস্থাতেই না। হ্যাঁ, এনারা আমার রাহবর, এনারা আমাকে সঠিক পথ দেখাইছেন, এনাদের সাথে চলবো। চাই সে চরমোনাইর লোক হোক, তাবলিগের লোক হোক, ইসলামী কোনো রাজনৈতিক লোক হোক, খানকা হোক, কিন্তু এখান থেকে যদি আমাকে কোনো শরীয়ত সম্বন্ধে কোনো ভুল ইনফরমেশন দেয়, কোনো ভুল তথ্য আমাকে তারা সরবরাহ করে, আমি সেটা মানব না। এটাই হইল একজন ইমানদারের দায়িত্ব। তাইলেই আমার ইমানটা শিরক মুক্ত আর কুফর মুক্ত থাকবে। আমি ওনারা যেটা করছে, ওনারা জাহান্নামী হইলে আমিও জাহান্নামী, কোনো সমস্যা নেই, নাউজুবিল্লাহি মিন যালিক। এটা কি কথা হইল নাকি? ওনারা বলছে এটা, ওনারা এটা বলছে, খানকার থেকে এটা বলছে, চরমোনাইর থেকে এটা বলছে, তাবলিগ থেকে এটা বলছে, অমুকের থেকে এটা বলছে, ওনারা না বুঝে বলছে, ওনার যদি জাহান্নামী হয় আমিও জাহান্নামী, নাউজুবিল্লাহ। এটা কেন? আল্লাহ রসুল, আল্লাহ পাক রসুল পাঠাইছেন, কিতাব পাঠাইছেন, স্পষ্ট করে আমাদের সামনে তুলে ধরে গেছেন। রসুল 23 বছর যেই শরীরে মশামাছি বসা হারাম ছিল, রক্ত ঝরাইছেন, দান দান মুবারক শহীদ করছেন, পেটে পাথর বাঁধছেন, এই দিনকে, এই শরীয়তকে আমাদের সামনে প্রকাশ করে দেওয়ার জন্য কোরআন হাদিস আমাদের সামনে স্পষ্ট। তোমার মাধ্যমে আমি দিন পাইছি, ভালো কথা, তোমার মাধ্যমে আমি দিন পাইছি, ভালো কথা, তোমাকে সম্মান করি, তোমার সাথে আছি, কিন্তু তুমি কোরআন আর হাদিসের খেলাফ কথা বলবা, আমি তোমার সাথে নাই, এই ব্যাপার আমি মানব না। প্রত্যেকটা সম্প্রদায়ের মধ্যে প্রত্যেকটা লাইনে এই ধরনের ভুল হইতে পারে, এরা মানুষ, হয়তো ভুল হবে, না হয় পদস্খলন হবে। ভুল হওয়া স্বাভাবিক, পদস্খলন হওয়া স্বাভাবিক। রসুলের হাতে হাত দিয়ে যদি পদস্খলন হইতে পারে, ওই লেখা যদি পদস্খলন হইতে পারে, এখনকার মানুষ পদস্খলন হওয়া তো স্বাভাবিক ব্যাপার।
এই বাংলাদেশের মধ্যে আমরা যে একটা সমস্যা দেখতেছি, এই যে টঙ্গীর ময়দানে বিগত 18 সালে আবার এই বৎসরও যে একটা হামলা, মুসলমান মুসলমানকে হত্যা করে, এই যে গত কয়েকদিন আগে 4 জন মানুষ মেরে ফেলছে, শত শত হাজার হাজার মানুষ আহত করছে। এটা তো ইসলামী শিক্ষা না, এটা ইসলাম সমর্থন করে না। আর এই যে সারা দেশের মধ্যে যে এই অবস্থাটা, এটার একটা কোরআন হাদিসের আলোকে সমাধান হওয়া চাই। কোরআন হাদিসের আলোকে, কোরআন আমাদের সামনে, সারা দেশের আলেম ওলামারা যে কথাগুলো বলতেছেন, ওনাদের কাছে কোরআন আছে, ওনাদের কাছে হাদিস আছে, ওনাদের কাছে শরীয়ত আছে। ওনারা কি বলতে চান, কি দেখান, সেটা দেখি, কোরআন হাদিসের সাথে মিলে দেখি। যদি কোরআন হাদিসের সাথে মিলে আসি আলেম ওলামাদের সাথে, কোরআন হাদিসের সাথে যদি না মিলে আলেম ওলামা দাবি করলো আমরা তাদেরকে মানব না। আমারও যতটুকু গবেষণা, আমারও যতটুকু দেখা, যে যাকে নিয়ে এই সমস্যাগুলো হইতেছে, সে যে সমস্ত বক্তব্যগুলো দিছে, এগুলো যদি সঠিক হয় তো অবশ্যই তাকে মানা যাবে না। নাইলে যে ঈমান নিয়ে কবরে যাওয়ার কথা, সেই ঈমান নিয়ে কবরে যাওয়া যাবে না। তার কিছু মতবাদ এত জঘন্য যে মুসা আলাইহিস সালাম যদি এই তার কওমকে রাইখা আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করতে না যাইতেন, তাহলে তার কওম কি হইতো না, গোমরা হইতো না। তো মুসা আলাইহিস সালাম কি নিজের ইচ্ছায় কওম রাইখা আল্লাহর কাছে সাক্ষাৎ করতে গেছে? আল্লাহ তাকে ডাকছেন, কিতাব আনতে গেছেন, শরীয়ত আনতে গেছেন। উনি বলেন উম্মতকে রাইখা গেছে, এই জন্য তারা গোমরা হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে। তো এই কথাটা যদি সঠিক হয় তো অবশ্যই তো তাকে মানা যাবে না। যে হেদায়েত যদি আল্লাহর হাতে থাকতো, হেদায়েত যদি আল্লাহর হাতে থাকতো তো আল্লাহ নবী রসুলগণ পাঠাইতেন না, লক্ষাধিক নবী পাঠাইছেন, নবীরা এসে মানুষকে হেদায়েত করছেন। তো অতএব হেদায়েত হইল নবীদের হাতে। অথচ আল্লাহ কি বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি লিমান ইয়াশা। যে রাসূল আপনি যাকে চান হেদায়েত দিতে পারবেন না, হেদায়েত আল্লাহ পাক যাকে চান তাকে দিবেন। তো ইনি বলেন, মাওলানা সা'দ সাহেব ইনি বলেন দামাত বারাকাতুহুম, ইনি বলেন যে হেদায়েত হইল নবীদের হাতে, হেদায়েত আল্লাহর হাতে নাই। তো এটা যদি ঠিক হয়, ওনার এই বক্তব্য যদি ঠিক হয়, তো অবশ্যই ওনাকে মানা যাবে না। ওনার বক্তব্য যদি ঠিক হয় অবশ্যই ওনাকে মানা যাবে না। এরকম আরো অনেক ওনার বক্তব্য আছে যেটি সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক, সরাসরি হাদিসের সাথে সাংঘর্ষিক।
এই ধরনের বক্তব্যগুলো বিশ্বাসযোগ্যভাবেই আমাদের কাছে আসতেছে। সত্যি কথা বলতে কি, আমি যখন এই ঘটনা বাংলাদেশে মাত্র কয়েক বছর আগে, 6, 7, 8, 9 বছর আগে প্রকাশ পাইছে, আমরা যখন দেওবন্দে পড়ি, আমি যখন ইন্ডিয়াতে ছিলাম, যেহেতু ওখানে সারা পৃথিবীর ছাত্ররা আসতো, লেখাপড়া করত, ওখানের আমাদেরকে যারা পড়াইছেন বড় বড় মুহাক্কিক আলেম, বড় বড় হাদিস বিশারদ, ওনারা আমাদেরকে কিন্তু সতর্ক করতেন। শুধু তবলিগ জামাত নিয়ে না, সব বিষয় ওনারা এমনভাবে কথা বলতেন যে খোদ দেওবন্দের মধ্যে কি কি সমস্যা আছে এগুলো আমাদেরকে বলতেন, ইসলামী রাজনীতির মধ্যে কি সমস্যা চলতেছে এগুলো আমাদেরকে বলতেন। কারণ ওনারা জানতেন যে এই ছেলেগুলো সারা পৃথিবীর মধ্যে ছড়ায় পড়বে, পৃথিবীর বিভিন্ন জায়গায় কাজ করবে, তাদেরকে সত্য তথ্যগুলো দেওয়া উচিত। তখনও কিন্তু সাধারণ মানুষ এই তবলিগের মধ্যে কি সমস্যা চলতেছে এটা জানতো না, যারা তবলিগ করতেছে বছর বছর তারাও জানতো না, কিন্তু আমরা এই সমস্যা তৈরি হওয়ার আগেই জানতাম যে এই বিষয়গুলো, সমস্যাগুলো হইতেছে, এগুলো যার যেই জায়গা থেকে যথাসম্ভব সমাধান করার চেষ্টা করবে তোমরা। শুধু তবলিগের বিষয় না, সব ব্যাপকভাবে ওনারা বলতেন, আমাদেরকে সতর্ক করেছেন। যাই হোক, আমাদের সামনে কোরআন হাদিসের আলোকে যারা কথা বলবেন তাদেরটাই আমরা মানব। যাদের কথা, যাদের দাবি কোরআন হাদিসের সাথে যুক্ত আছে, কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক না, তাদের পথ ধরে আমরা চলবো, তাদের দেখানো পথ ধরে আমরা চলবো। তাহলে আমাদের ঈমান আর আমল নিয়ে আমরা কবরে যেতে পারবো। আর যার দাবি, যার মত কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক হয়, সে আমার বাবা হোক, সে আমার জন্মদাতা পিতা হোক, সে যেই কেনা হোক, আমি তাকে মানব না, বাবা হিসাবে সম্মান করব। ধর্মের হিসাবে আমি তার সাথে কোনো আপোষ আমার তার সাথে হবে না। আল্লাহ পাক আমাদেরকে সঠিক দিন বুঝার, সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন।